নমস্কার বন্ধুরা, আজকে ব্লগ আমি আপনাদের নিয়ে এসেছি আমাদের দৈনন্দিন জীবনের এক অসাধারণ উপাদান কাঁচা হলুদ। আমরা রান্না করে অনেক রকম মশলা ব্যবহার করি, কিন্তু কাঁচা হলুদ শুধু মশলা নয়, এটি এক ধরনের প্রাকৃতিক ওষুধ বলা যায়। আজকে জানবো এর ব্যবহার, স্বাস্থ্য উপকারিতা আর কেন আমাদের জীবনে কাঁচা হলুদ থাকার খুবই দরকার। তো চলো দেখি বন্ধুরা, আমি এখন আমি কাঁচা হলুদটা তোলার জন্য চলে এসেছি। আর কাঁচা হলুদটা রয়েছে মাটির নিচে, তো দেখতে থাকো। এখন আমি চলে এসেছি কাঁচা হলুদ তোলার জন্য। আর এখানের মধ্যে অনেকগুলো লাগানো রয়েছে, এই যে দেখতে পাচ্ছ আমি নিজ হাতে হলুদগুলো তুলেছি। এখানে মাটিগুলো অনেক শক্ত রয়েছে, দেখো কত সুন্দর সুন্দর হয়ে রয়েছে, একদম স্বর্ণের কালারের মতো হয়ে রয়েছে। এটা আমার নিজস্ব দেশি হলুদ বলে, এটাকে টারমেরিও বলে। অনেকগুলো কাঁচা হলুদ এখান থেকে আমি সংগ্রহ করছি। এখন আমি চলবো সামনে, চলো দেখতে থাকো। আমি এখানে কাঁচা হলুদগুলো সম্পূর্ণ কালেকশন করে নিয়ে আমি এখন যাচ্ছি ঘরে। তো আগে আমি কাঁচা হলুদগুলো নিয়ে, তো বন্ধুরা এই ছিল আজকে আমি আজকে নতুন ব্লগ আমি কাঁচা হলুদ নিয়ে শুরু করছি। তো কাঁচা হলুদের ব্যবহার কি কিভাবে আমরা করি এটা দেখে নিব। তো আমি এখন কাঁচা হলুদগুলো ধুয়ে নিব, জলগুলো দিলে দিলাম। যেটা দেখো কত সুন্দর লাগছে কাঁচা হলুদগুলা, খুব সুন্দর অসাধারণ লাগছে কাঁচা হলুদ। এটা বাজারের আশি টাকা কিলো বিক্রি করা হয়। তো আমি এগুলা সম্পূর্ণটা বিক্রি করব না, ওইটা আমি নিজের ব্যবহারের জন্য রাখবো। দেখতে থাকো বন্ধুরা, কাঁচা হলুদ নিয়ে আজকে সম্পূর্ণটা আপনাকে আপনাদেরকে দেখাবো কাঁচা হলুদকে কীভাবে ব্যবহার করা হয়। আর সম্পূর্ণটা দিয়ে নিব আমি এখন, দেখতে থাকো।
কাঁচা হলুদ কি? কাঁচা হলুদ হলো TurmeriC এর আসল রূপ, জমিনের নিচে জন্মানো। এর রাইমোজন থাকে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট কারকিউমিন নামে এক শক্তিশালী উপাদান, যা শরীরের ভেতর থেকে সুস্থ রাখে। কাঁচা হলুদের প্রধান উপকারিতা, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কাঁচা হলুদ শরীরকে ভাইরাস ও ব্যাকটেরিয়ার থেকে বাঁচায়। বিশেষ করে শীতকালে এক টুকরো কাঁচা হলুদ খেলেই সর্দি কাশি কমে। হজম শক্তির উন্নত করে। খাবারের হজম করতে সমস্যা হলে কাঁচা হলুদ খুব উপকারিতা। এটি পাকস্থলী প্রদাহ কমায় এবং গ্যাস্ট্রিক সমস্যা দূর করে। শরীরের ব্যথা প্রদাহ কমায়। কারকিউমিন অনেক বড় বড় অ্যান্টি ইনফ্লেমেটরি ওষুধের মতো কাজ করে। জয়েন্ট পেন, শরীরের ব্যথা সব কিছুর জন্য উপযোগী। ত্বকের সৌন্দর্য বজায় রাখে। কাঁচা হলুদ ত্বকের ফর্সা, ব্রণ, দাগ, সুপ কমাতে খুব সাহায্য করে। এটি ত্বকের ভিতর থেকে পরিষ্কার রাখে। ডায়াবেটিস নিয়ন্ত্রণ সহায়তা করে। রক্তের শর্করা মাত্রা নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। নিয়ন্ত্রিত পরিমাণ পরিমাণ মতো কাঁচা হলুদ খেলে উপকার পাওয়া যায়। লিভারের পরিষ্কার করে। কাঁচা হলুদ শরীরের টনিক দূর করে, লিভার পরিষ্কার রাখে। এটি শরীরে থাকে হালকা ও সুস্থ। কাঁচা হলুদের ব্যবহার। কাঁচা হলুদ দুধ সকালের খালি পেটে, কাঁচা হলুদ দুধ মধু। সকালের খালি পেটে এক চামচ কুচানো কাঁচা হলুদ আর আধা চামচ মধু রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ঠান্ডা কমায়। কাঁচা হলুদ কাঁচা হলুদ দুধ। হলুদ দুধ শরীরের গরম রাখে, ব্যথা কমায়, ভালো ঘুম দেয়। রান্নার ব্যবহার, ডাল, তরকারি, মাংস সব কিছুর মধ্যে কাঁচা হলুদ ব্যবহার করলে স্বাদ বাড়ায় এবং শরীরের ভালো থাকে। ত্বকের ফেসাব। কাঁচা হলুদ, দই, মধু ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। কাঁচা হলুদের থাকে মূল্যবান পুষ্টি উপাদান, যেগুলো আমাদের শরীরকে সুস্থ রাখে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো কারকিউমিন, এটা হলো প্রধান সক্রিয় উপাদান, শক্তিশালী অ্যান্টি ইনফ্লেমেটরি ও অ্যান্টিঅক্সিডেন্ট, শরীরের ব্যথা প্রদাহ কমায় বা কমাতে সাহায্য করে। টারমেরন, এটি একটি সুগন্ধি ওয়েল, মস্তিষ্কের সেল সক্রিয় করতে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় ভূমিকা রাখে। টারমেরন, এটি একটি সুগন্ধি ওয়েল, মস্তিষ্কের সেল সক্রিয় করতে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে ভূমিকা রাখে। ভিটামিন সি, শরীরের ইমিউনিটি, ভিটামিন সি শরীরের ইমিউনিটি বাড়ায়, ত্বকের সৌন্দর্য টাইট রাখে। ভিটামিন বি সিক্স মস্তিষ্কের ভালো রাখে, হরমোন ব্যালেন্স বজায় রাখতে সাহায্য করে। ফাইবার হজম শক্তি উন্নত করতে, পেটের পরিষ্কার রাখতে সহায়তা করে। ক্যালসিয়াম হাড় ও দাঁত মজবুত রাখে। পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণ রাখে, শরীরের ব্যালেন্স নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। ম্যাগনেসিয়াম পেশি ও নার্ভ সিস্টেম ভালো রাখতে, শরীরের ম্যাগনেসিয়াম পেশি ও নার্ভ সিস্টেম ভালো রাখে, শরীরের শক্তি উপাদান সাহায্য করে। আয়রন রক্ত হিমোগ্লোবিন বাড়ায়, দুর্বলতা কমাতে সাহায্য করে। জিঙ্ক রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ত্বক ও চুল ভালো রাখে। তো সাধারণত কাঁচা হলুদের খাওয়ার সাবধানতা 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 কাঁচা হলুদের খাওয়ার সাবধানতা সাবধানতা বেশি পরিমাণ খাওয়া ঠিক নয়। গর্ভবতী মহিলারা ডাক্তারের পরামর্শ নেবেন, যাদের পিত্ত সমস্যা আছে তারা কম খাবেন। তো বন্ধুরা, কাঁচা হলুদ শুধু রান্নার মশলা নয়। তো বন্ধুরা, কাঁচা হলুদ শুধু রান্নার মশলা নয়, এটা প্রাকৃতির দেওয়ার এক অসাধারণ উপহার। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো। আবার দেখা হবে পরের ব্লগে। ধন্যবাদ।